নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি কড়াইশুঁটির কচুরি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ কড়াইশুঁটি ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর এই কড়াইশুঁটিগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে এই কাঁচা লঙ্কাগুলো আমি একটু ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এরই সাথে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা, আমি টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোটা মৌরি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দেওয়ার পর এর মধ্যে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কড়াইশুঁটিগুলো দিয়ে জারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এই কড়াইশুঁটিটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, কড়াইশুঁটিটার মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এই পেস্টটা আমি পুর তৈরির জন্য নিয়ে নিচ্ছি। পুর তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটির পেস্ট। পেস্টটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। কড়াইশুঁটির কচুরিতে একটু চিনি দিলে কচুরির টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য আমি এখানে একটু চিনির ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তারপর ক্রমাগত নাড়াচাড়া করে এই কড়াইশুঁটির পেস্টটাকে একটু শুকনো করে নিতে হবে। দেখুন, আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে করে এই কড়াইশুঁটির পেস্টটা একটু শুকনো করে নিয়েছি। যখন এই পর্যায়ে এসে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ছোলার ছাতু। এই ছোলার ছাতুটা দিলে এই পুরটার মধ্যে একটা আঠালো ভাব হবে, আর এর ফলে কচুরি বেলা বা ভাজার সময় পুরটা আর বেরিয়ে যাবে না। তো আবারও ছোলার ছাতুটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখুন, পুরটা আমার তৈরি হয়ে গেছে। পুরটা কড়ার থেকে ছেড়ে যাচ্ছে আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এই পুরটাকে আর বেশি শুকনো করব না। তো দেখুন, পুরটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
কচুরি তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আটা নিয়ে নিয়েছি। তারপর এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ময়ানের জন্য সাদা তেল। এরপর এই লবণ আর তেলটা খুব ভালো করে আটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে একটু হাত দিয়ে ঘষে ঘষে আটার সাথে ময়ান করে নিচ্ছি। আটার মধ্যে ময়ানটা দেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি আটাটার একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে জলটা আমি একবারে দিইনি, বারে বারে জল দিয়ে আটাটার একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আটার ডোটা আমার তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি আরও একটু ঠেসে নিচ্ছি। তো আটার ডোটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন আটাটা খুব বেশি নরমও করিনি, আবার খুব বেশি শক্তও করিনি। এই পর্যায়ে এই ডোটার মধ্যে একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এই ডোটা আরও একটু মেখে নিয়েছি। তারপর এই ডোটা থেকে কিছুটা অংশ নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। কচুরির জন্য দেখুন এই সাইজের লেচি করেছি। আপনারা আপনাদের পছন্দের মতো ছোট হোক বা বড় করে লেচি কেটে নেবেন। তো আমি আজকে যতগুলো কচুরি তৈরি করব ততগুলো লেচি কেটে নিচ্ছি। তো আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর লেচিগুলো হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো আমি গোল করে নিয়েছি। এরপর যে পুরটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেই পুরটা নিয়ে নিলাম। আর এই লেচিগুলোর মধ্যে এবার এই কড়াইশুঁটির পুরটা দিয়ে দেব। তার জন্য একটা লেচি নিয়ে দুটো আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন বাটিটা তৈরি হয়ে গেছে। এরপর এই কড়াইশুঁটির পুরটা এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই পুরটা দিয়ে বাটিটার মুখটা খুব ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে, যাতে বেলার সময় পুরটা না বাইরে বেরিয়ে যায়। এরপর আবারও হাতের তালুর মধ্যে রেখে লেচিটাকে গোল করে নিচ্ছি। এরপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। আরও একটা লেচি নিয়ে আমি একই রকমভাবে পুর দিয়ে দিচ্ছি।
তো এইভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুরটা ভরে দিচ্ছি। সমস্ত লেচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুর দেওয়া হয়ে গেছে। এরপর এই লেচিগুলো কচুরির আকারে বেলে নেব। তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি কাঠবেলন, আর একটা লেচি নিয়ে লেচিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর লেচিটাকে আমি বেলে নিচ্ছি। তো প্রথমে খুব হালকা হাতে লেচিটা বেলে নিতে হবে। প্রথমেই চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। সেই জন্য হালকা হাতে বেলে নিয়ে তারপর চাপ দিয়ে লেচিটাকে গোল করে কচুরির আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন, একটা কচুরি আমার বেলা হয়ে গেছে। আমি আরও একটা কচুরি বেলে দেখিয়ে দিচ্ছি। আরও একটা কচুরি বেলা হয়ে গেছে। এইভাবে আমি প্রথমে বেশ কয়েকটা কচুরি বেলে নিচ্ছি। দেখুন, বেশ কয়েকটা কচুরি আমি বেলে নিয়েছি। এরপর এই কচুরিগুলো আমি ভাজার জন্য নিয়ে নিচ্ছি। কচুরিগুলো ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখেই এই কচুরিগুলো ভেজে নিচ্ছি। কচুরিটা তেলের মধ্যে দেওয়ার পর দেখুন সাথে সাথেই কচুরিটা আস্তে আস্তে ফুলে উঠছে। কচুরিটা যখন ফুলে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। আর একটা দিক যখন ফুলে গেছে তখন অপর দিকটা আবার উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। এইভাবে কচুরিটার দুটো দিকই ভালো করে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে কচুরিটার দুটো দিকই ভেজে নিয়েছি। এই পর্যায়ে কচুরিটা তুলে নিচ্ছি। আবারও একটা কচুরি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই কচুরিটা তেলের মধ্যে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে রেখেছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে কচুরিটার দুটো দিক ভালো করে ভেজে নিয়েছি। আর এই একই রকমভাবে আমি বাকি কচুরিগুলোও ভেজে তুলে নিচ্ছি। একটা একটা করে কচুরিগুলো ভেজে আমি এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এর থেকে একটা কচুরি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কচুরিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর পুরটা পুরো কচুরিটার মধ্যে কত সুন্দরভাবে আছে, একটুও পুর বেরিয়ে যায়নি।
দেখুন কচুরিটা পুরো কচুরিটার মধ্যেই পুরটা ছড়িয়ে আছে, পুর একটু বাইরে বেরিয়ে যায়নি। এরপর এই কচুরিগুলো আলুর তরকারির সাথে আমি পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই কড়াইশুঁটির কচুরির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।